কাজী নজরুল ইসলামের সাম্যবাদী প্রথম কবিতাটা গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্চান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল বিল গারো কনফুসিয়াস চার বাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি ও কেতাব ব কোরআন কোরআন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজ হানিছ শুল দোকানে কেন এ দর কাসাক্স পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খোলের দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হেয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুঁট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সেই নীলাচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গায়া এ জেরুজালামে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খদার মিতা এই হৃদয়ের ধ্যান ও গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যা ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই গন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই